বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, ফিলিস্তিনের অবস্থা আমরা সকলেই জানি। গাজায় রাফায় ইসরায়েল যে ভয়াবহ হত্যাযজ্ঞ চালাচ্ছে তার কথা আমরা সকলেই জানি। ফিলিস্তিনের জন্য আমাদের হৃদয় কাঁদে এবং সেই কান্না থেকেই আপনারা আগে দেখেছেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ দেশের সব ঘরানার আলেমদেরকে নিয়ে ঐতিহাসিক একটি প্রোগ্রাম হরমতে আকসা কনফারেন্স করেছিল। সে প্রোগ্রামেও আমরা বলেছি, এছাড়া দেশের সব ঘরানার সব ওলামায়ে কেরাম সবসময় বলছেন ইসরায়েলের যত পণ্য আছে সব পণ্য বয়কট করা। একটা জিনিস খেয়াল করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের কথা বলেন, সেখানে তিনি গিয়েছিলেন অর্থনৈতিকভাবে কোরাইশদের মেরুদণ্ড ধ্বংস করে দেওয়ার জন্য। তাদের যে বাণিজ্যিক কাফেলা সিরিয়া থেকে মক্কা যাচ্ছিল সেই কাফেলাকে তিনি ধাওয়া করেছিলেন যাতে তারা অর্থনৈতিকভাবে শক্তিশালী এবং গঠিত না হতে পারে। এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম? আপনি যখন কোনো শত্রুর সম্মুখীন হবেন, সবার আগে অর্থনৈতিকভাবে তাকে আঘাত করতে হবে। ইসরায়েল পুরা পৃথিবীর শুধু মুসলমানদের শত্রু না, ইসরায়েল পুরা পৃথিবীর মানব সভ্যতার শত্রু। নামে বেনামে অসংখ্য পণ্য তাদের রয়েছে। আজকে যে পণ্য বয়কট নিয়ে আমি কথা বলবো সেটা হলো কোকা কোলা। সম্প্রতি আপনারা দেখেছেন কোকা কোলা একটা বিজ্ঞাপন বানিয়েছে, সেখানে কিন্তু তারা বলছে এটা ওই দেশের না। ওই দেশ বলতে কোন দেশ, সেই দেশের নামটাও তারা নিতে চাচ্ছে না, কারণ ওই নামটাই মানুষের কাছে এই পরিমাণ ঘৃণিত হয়ে গিয়েছে। দ্বিতীয়ত আরেকটা বলেছে যে ফিলিস্তিনে ইসরায়েলের ইন্ডাস্ট্রি আছে। হ্যাঁ, ফিলিস্তিনে আছে এ কথা ঠিক বাহ্যিকভাবে, কিন্তু তারা যে জায়গায় কারখানা করেছে সেই জায়গাটা দখলকৃত। ফিলিস্তিনিদের থেকে ছিনিয়ে নিয়ে জোর জবর দখল করে সে জায়গায় তারা কোকা কোলার কোম্পানি বানিয়েছে। মুসলমানদের উচিত হবে কোকা কোলার পানি খাওয়া না। কোকা কোলা খাচ্ছেন মানে আপনি ফিলিস্তিনি শিশু, ফিলিস্তিনি যুবক, ফিলিস্তিনি মা, ফিলিস্তিনি বোনের রক্ত খাচ্ছেন। আমরা যেহেতু মানচিত্রের বিভাজনের কারণে ফিলিস্তিনে যেতে পারছি না, আমাদের করণীয় কি হবে? আমরা পৃথিবীর যে প্রান্তে যে মুসলিম আছি, অর্থনৈতিকভাবে যারা ইসরায়েলকে সাপোর্ট করে, যাদের টাকা পয়সায় ফুলে ফেপে ইসরায়েল অস্ত্র কিনে, তার ভিতর অন্যতম কোকা কোলা। সুতরাং আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, যে আমরা কোকাকোলা স্পর্শ করব না। যদি সারা দুনিয়ার নদী সাগর সব পানি কোকাকোলা হয়ে যায়, আমরা মরে যাব, তারপর কোকাকোলা খাবো না, এক নম্বর। দুই নম্বর, আমাদের যে দোকানদার ভাইরা না বুঝে না জেনে তাদের দোকানে কোকাকোলা রাখে, আমরা জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে সারা দেশের তাওহীদি জনতাকে আহ্বান করব যে আপনি এলাকার দোকানদারদের কাছে যান, তাদেরকে বোঝান এবং বাধ্য করেন যেন দোকানে তারা কোকাকোলা না রাখে। যদি রাখতে না চায়, মুসলমানদের সামনে পবিত্রতম উৎসব ঈদ উল আজহা, সেই ঈদ উল আজহায় আমাদের এবারের মৌলিক স্লোগান হবে যে দোকানে থাকবে কোকাকোলা বা যেই দোকানে থাকবে কোক, সেই দোকানও বয়কট। এভাবে আমরা সারা বাংলাদেশের বাংলাভাষী মানুষের কাছে এই আওয়াজ যদি আমরা পৌঁছাতে পারি যে বয়কট কোকাকোলা, তো আপনারা জানেন কোকাকোলার বারোটার বাজারের 12টা এমনিতেই বেজে গিয়েছে। যদি আমরা মুসলমান ফিলিস্তিনি মাজলুম মুসলমানের সহযোগিতার জন্য এতটুকু করতে পারি যে বাংলাদেশের সব জায়গায় কোকাকোলা বয়কট করতে পারি, তাদের বাজারটা অনেকটা কমে যাবে। আল্লাহ বুদ্ধিবৃত্তিকে লড়াইয়ে আমাদের সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।